আমার নবী ইন্তেকালের আগে বলে, আলী রে, একটা ছাগলকে জবাই ছাড়া যদি কেউ চামড়াটা ছিলে ফেলায়, যত কষ্ট না হয় তার চাইতে বেশি কষ্ট আলী মৃত্যুর যন্ত্রনা। আলী বলেন, এই হাদিস গান একমাত্র আমি শুনছি আর আয়েশা শুনছে, আমার বিবি ফাতেমা শুনছে আর হাসান হোসেন শুনছে। আমার নবী বারবার বলতেছে, আলী রে, আমার উম্মত রে বুঝাইয়া বলবি, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর যন্ত্রনা কত ভয়ঙ্কর আলী, আমি আগে বুঝি। বাজার আমি দেখব মরার কথা মনে করে কার চোখ দিয়া পানি, আল্লাহ যাদের চোখে পানি পড়বে তাদের মাফ করে দিবা মালিক, তাদের বাবা মাকে তুমি মাফ করে দিবা। আল্লাহ আমার সামনে বসে আলেম ওলামা কান্দে, তোমার নবীও তো মৃত্যুর কষ্ট অনুভব করে কাঁদছে। আমার নবী বারবার বলছে, আয়েশা রে, নবীর বুকের উপরে কেবল হাত দিছে, আমার নবী বিচার মতো দাবাইতেছে, আজরাইল উহুদ পাহাড়টাকে উঠায় দিছে আমার উপরে। আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো। উহুদ পাহাড়টা 13 কিলোমিটার লম্বা, 11 কিলোমিটার চওড়া। আজরাইলের হাত দেওয়ার সাথে বলে, পুরা পাহাড়টাকে আমার বুকে উঠে দিছো। না গো নবী, না। আজরাইল হাত সরা, হাত সরা। এবার চিল্লাবেন আর কানবেন, কে কইছে আপনার মৃত্যুর সময় কষ্ট হবে না? হবে না। আমার নবী এখন আজরাইলের সাথে লিয়াজু করতেছে। বাবা, আপনার ছেলেরে ধরে নিয়ে গেলে যে চেয়ারম্যানের যদি কোন চেয়ারম্যান সাহেব 1 লাখ টাকা দিলাম, আমার ছেলে যেন রিমান্ড দেয় না দেয়, টাকা পাইয়া রিমান্ড দেয় না। আমার নবীর দোয়া শুইলেও আজরাইল আর আপনার আমার রিমান্ড দেবে না, কিন্তু শর্ত একটা। এখন এই শর্তটা শোনেন। আজরাইল বলে, নবী গো, আপনার উম্মতরা আমি কষ্ট দেব না, শুধু একটা শর্তে, যদি তারা 5 ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে আর আপনার কষ্টের কথা শুনে যদি তাদের চোখ দিয়ে পানি পড়ে, আমি কোনোদিনও তাদের কষ্ট দেব না। আমার নবী তখন বাজান রে আমার দিকে তাকান। মা আয়েশা বলেন, আমি নবীর পাশে বসা, নবী যেন কার হাতটা ধরে মুখের কাছে চুমাইতেছে। আমি আয়েশা মুখের শুধু চুমার আওয়াজ শুনতাছি। আমি মনে মনে ভাবতাছি নবী নিজের হাতে কেন চুমা দেয়। ও বাজান, আমি আয়েশা জিজ্ঞেস করলাম, নবী কারে চুমা দিতেছেন? আয়েশার এখন কথা বলো না, আমি আজরাইলের সাথে একটু কথা বলতাছি, আমি আজরাইলের হাতে চুমা দিতাছি। আয়েশা, আমারে যদি এত কষ্ট অনুভব হয় মৃত্যুর সময়, আমার ময়মনসিংহের উম্মতের কি অবস্থা হবে আমি জানি না। আমি আজরাইলের সাথে লিয়াজু করতেছি, আমার পাগল উম্মতরে মারবনি।
আল্লাহ কবুল করেন, দরকার আমিন। আল্লাহ তারা সুস্থ করে দেন। ভাই, তাদেরকে রাগ করা যাবে না, কারণ কি জানেন, এই লোকটার মধ্যে যদি আমি হইতাম। আল্লাহ, আবার শুনলাম এখন সে বুঝলে একজন আলেম ছিল। ভাই, কত আলেম আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমার জানা মতে এই চোখ দিয়ে দেখছি, নাম বলবো না, একাধারে 40 বছর ঢাকা একটা মাদ্রাসার মোহতামিম ছিল। বুখারী শরীফ পড়াইছে 30 বছর। মৃত্যুর আগে চোখ দিয়ে দেখছি, মৃত্যুর আগে এমন অবস্থা হয়েছে, কার সাথে তুলনা দেবো আমি বুঝা পারতাছি না, দিলে আপনারা মাইন্ড করবেন কিনা। একটা পাগলা কুত্তায় কামড়াইলে যেরকম ব্যবহার হয় সেরকম করছে। আমরা গেছি, আমাকে হুজুর কামড় দিতে আহে, অকথ্য ভাষায় মা বোন তুলে বকাবাজি করত। হাত পাও তার ছেলেরা, প্রত্যেকটা ছেলে হাফেজ কোরআন এবং মুফতি, মেয়েরা মৌলানা হাফেজ। সেই মোহতামিম সাহেবের অবস্থা ছিল এটা। জানি না আল্লাহর কারিশমা বোঝার কোনো ক্ষেত্র কায়দা নেই। মানুষ গেলেই বকাবাজি করত। বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী ঢাকার একটা ঐতিহ্যবাহী মাদ্রাসার মোহতামিম ছিলেন, খবর লয়ে দেখবেন, নাম বলবো না, শুধু একটা কথা বলবো, আল্লাহ কখন কারে কোথায় নিয়ে যায় কেউ জানে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে সেহাত তয়্যিবা দান করেন। আরে ভাই, আপনিও তাকে বাদ দেন, আমার নবীও যখন ইন্তেকাল করবে 5 দিন আমার নবীর হুঁশ ছিল না। আমার নবীর জবান দিয়ে কি বলতেন? মা আয়েশা সিদ্দিকা থেকে হাদিস কেন বর্ণিত, আপনারা সবাই জানেন, সিয়াসাতের প্রত্যেকটা কিতাবে আছে। আজরাইল যখন আমার নবীর রুমের মধ্যে বসা, জিব্রাইলও বসা, 5 দিন জিব্রাইল আর আজরাইল নবীর ঘরের থেকে একটা সেকেন্ডের জন্য যায় না। আর জোরে বলতে পারে না? 5 দিন পর্যন্ত জিব্রাইল নবীর বালিশের পাশে বসা, 5 দিন। দুনিয়ার কোন নবীর ইন্তেকালের সময় জিব্রাইল 5 দিন তার রুমে ঢোকে নাই।
আমার নবীর ইন্তেকালের আগে 5 দিন আগে আমার নবী মসজিদে যেতে পারে নাই। 5 দিনই জিব্রাইল নবীর পাশে বসে বসে বিভিন্ন তালকিন দিচ্ছে, যেন আমার নবীর জবান দিয়ে কোনো উল্টাপাল্টা কথা বের না হয়।
আর আমার নবী তো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব।
তারপরে নবী বলতে বাধ্য হয়েছেন, যে হাদিসকে আপনারা বুখারীতে দেখছেন, মৃত্যুর যন্ত্রণা যখন নবীর মধ্যে শুরু হয়েছে তখন আয়েশাকে বলে, ইয়া আয়েশা সাখরাতাল মউত, ইয়া আয়েশা তা সাখরাতাল মউত, মৃত্যু কত ভয়ঙ্কর রে আয়েশা। বুখারীতে আসছে আমার নবী
ডিব্বার মধ্যে ঠান্ডা পানির মধ্যে হাত ঢুকাইয়া মুখ মুছে আর বলে, ইয়া আয়েশা তা সাখরাতাল মউত,
মরণ কত কষ্টের রে আয়েশা।
আমার নবী যদি মৃত্যুকে এত কষ্ট অনুভব করতে পারে, তুমি আর আমার কোন জায়গার নবাব জাদা? মাইশা বলে, আমার মন চাইতেছে নবীর মুখের মধ্যে নিয়ে একটা চেপে ধরে বলি, নবী গো, আপনার ভিতরে যত জ্বালা পোড়া আমারে দিয়া যান, আপনি তবু শান্ত। আমার নবী বারবার আজরাইলকে বলতেছিল, আজরাইল রে, মৃত্যুর যত কষ্ট আছে আমারে দেও, আমার উম্মতরে দিও। এই জন্যই তো আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর পাশে বসা ছিল, এই হাদিস কানা আলী মাত্র বর্ণনা করতে পারছে। আমার নবী বলে, আমি জবান দিয়ে শুনছি, আমার নবী ইন্তেকালের আগে বলে, আলী রে,
একটা ছাগলকে জবাই ছাড়া যদি কেউ চামড়াটা ছিলে ফেলায়, যত কষ্ট না হয় তার চাইতে বেশি কষ্ট আলী মৃত্যুর যন্ত্রনা।
আলী বলেন, এই হাদিস কানা একমাত্র আমি শুনছি, আর আয়েশা শুনছে, আমার বিবি ফাতেমা শুনছে, আর হাসান হোসেন শুনছে। আমার নবী বারবার বলতেছে, আলী রে, আমার উম্মতরে বুঝাইয়া বলবি, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর যন্ত্রনা কত ভয়ঙ্কর আলী, আমি আগে বুঝি। বাজার আমি দেখব মরার কথা মনে করে কার চোখ দিয়া পানি, আল্লাহ যাদের চোখে পানি পড়বে তাদের মাফ করে দিবা মালিক, তাদের বাবা মাকে তুমি মাফ করে দিবা। আল্লাহ আমার সামনে বসে আলেম ওলামা কান্দে, তোমার নবীও তো মৃত্যুর কষ্ট অনুভব করে কাঁদছে। আমার নবী বারবার বলছে, আয়েশা রে, মৃত্যু এত ভয়ঙ্কর, যদি আমি নবী আগে জানতাম, আমি নবী সারাটা জীবন মৃত্যুর যন্ত্রণার বয়ানই করতাম। কেমনে সইবা ওহে মাওলা মৃত্যুর যন্ত্রনা, আজরাইল কে বদসুরাতে পাঠায় না, আজরাইলকে দেখা বাজার জমিনে চক্ষু দুইটা উল্টে যাবে তখন।
আল্লাহ আল্লাহ দেখো মৃত্যুর কথা শুনে যারা কান্দে, আল্লাহ আল্লাহ তুমি না কইছো তাকে বলে কষ্ট দিবা না।
আল্লাহ আমি iliasur rahman jihadi 12 বছর বয়সে মা হারাইছি, আমার মতো কার মা নাই গো মা। আমার মা তো আমার ছোট্ট বাইরে জন্ম দিতে দিয়ে মারা গেছে। আমি আমার বাবার মুখে শুনছি, ইলিয়াস রে তোমার মার জানটা যখন বের হয়ে যায় বারবার খালি আমার বলছে, ইলিয়াসের আব্বা আমার ইলিয়াসকে যদি এক নজর দেখাইতে।
আল্লাহ আমার মা আমার দেখতে চাইছিল, আমার মার কপালে আমার দেখা হয় না, আমি মাদ্রাসায় ছিলাম। আল্লাহ আমার মতো যাদের মা নাই এদের মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও, এদের বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। বাবা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে, কবরে আযাবের ভয়ে, মৃত্যুর ভয়ে যদি কারো চোখ দিয়ে পানি পড়ে বাবা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, 100% জান্নাতুল মাওয়া তার নামে দলিল হয়ে যাবে। জোরে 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 জোরে।
ও জিবরাইল, আজরাইলকে আমার কাজ স্টার্ট দিবে? হ্যাঁ। নবী আজরাইল দেখে কিন্তু মানুষের চোখ দুইটা উল্টে যাবে। জিবরাইল রে, ও জিবরাইল, তাহলে আজরাইল রে ক, মিশকাত শরীফের হাদিসে যারা মিশকাত পড়ো দেখবা, হ্যাঁ আমার নবী বলে আমি একটু টেস্ট করার জন্য, যে মৃত্যু কত ভয়ঙ্কর টেস্ট করার জন্য আজরাইল রে কও আমার জানটা কবজ করা শুরু করতে, আমি একটু টেস্ট করব, আমি তো মরার আগে বলে যেন যাইতে পারি যে উম্মত কত কষ্ট দিয়ে আজরাইল মারবো। আমি দেখবো এখন মৃত্যুর ভয় কে কে কানবা। এটা আমার বাপের বানানো কথা না, মিশকাতে আসছে, সিয়াসাতার প্রত্যেকটা কিতাবে আসছে। আজরাইল যখন বলে নবী আমি মৃত্যুর কাফন শুরু করব, করো করো, দেখি তুমি আমার কেমনে কষ্ট দাও, আমার উম্মতের কেমনে কষ্ট দিবা, তাকান এদিকে, কারণ আমি নবী চলে যাবো, আমার উম্মতের দরদি কেউ থাকবো না। মুসা নবী চলে গেছে, ওর ভাই হারুন আলাইহিস সালাম ছিল, এই হারুন আলাইহিস সালাম চলে গেছে, তার শ্বশুর শুআইব আলাইহিস সালাম ছিল, শুআইব আলাইহিস সালাম চলে গেছে, জাকারিয়া নবী দুনিয়া আসছে, জাকারিয়া নবী চলে গেছে, ইয়াহিয়া নবী আসছে, ইয়াহিয়া নবী চলে গেছে, ঈসা নবী আসছে, দাউদ নবী চলে গেছে, সুলাইমান নবী আসছে। আমি চলে যাব, আমার উম্মত দেখে রাখবো কে? বাজান আপনারা সবাই জানেন উলামায়ে কেরাম, আজরাইল যখন আমার নবী কেবল বুকের উপরে একটা আবার হাত রাখছে, একটা আবার হাত, নবীকে আজরাইল তুমি কি আমার উহুদ পাহাড় চাপাই দিছো? না হুজুর, আমি তো মৃত্যুর কাছে স্টার্ট দেই নাই, কেবল আপনার টেস্ট মূলক দেখলাম আপনি কতটুকু সহ্য করতে পারেন। হ্যাঁ, গরম পানি দিয়ে ওযু করার আগে আপনি গরম পানি টেস্ট করেন না হাত দিয়ে যে এটা আমার ফেসের মধ্যে সহ্য করতে পারবে কিনা। তো আজরাইল মৃত্যুর কাফন শুরু করার আগে নবীর বুকের উপরে কেবল হাত দিছে, আমার নবী পিছার মতো দাবাইতেছে, আজরাইল উহুদ পাহাড়টাকে উঠাই দিছে আমার উপরে। আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো। উহুদ পাহাড়টা 13 কিলোমিটার লম্বা, 11 কিলোমিটার চওড়া। আজরাইলের হাত দেওয়ার সাথে বলে পুরা পাহাড়টাকে আমার বুকে উঠে দিছো। না গো নবী, না। আজরাইল হাত সরা, হাত সরা। এবার চিল্লাবেন আর কানবেন, কে কইছে আপনার মৃত্যুর সময় কষ্ট হবে না? হবে না। আমার নবী এখন আজরাইলের সাথে লিয়াজু করতেছে। বাবা
আপনার ছেলেরে ধরে নিয়ে গেলে যে চেয়ারম্যানের যদি কোন চেয়ারম্যান সাহেব 1 লাখ টাকা দিলাম, আমার ছেলের জন্য রিমান্ড দেয় না দেয়, টাকা পাইয়া রিমান্ড দেয় না। আমার নবীর দোয়া শুইনা আজরাইল আর আপনার আমার রিমান্ড দেবে না, কিন্তু শর্ত একটা। এখন এই শর্তটা শোনেন। আজরাইল বলে, নবী গো, আপনার উম্মতরা আমি কষ্ট দেব না, শুধু একটা শর্তে, যদি তারা 5 ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে আর আপনার কষ্টের কথা শুনে যদি তাদের চোখ দিয়ে পানি পড়ে, আমি কোনোদিনও তাদের কষ্ট দেব না। আমার নবী তখন বাজান রে আমার দিকে তাকান। মা আয়েশা বলেন, আমি নবীর পাশে বসা, নবী যেন কার হাতটা ধরে মুখের কাছে চুমাইতেছে। আমি আয়েশা মুখের শুধু চুমার আওয়াজ শুনতাছি। আমি মনে মনে ভাবতাছি নবী নিজের হাতে কেন চুমা দেয়। ও বাজান, আমি আয়েশা জিজ্ঞেস করলাম, নবী কারে চুমা দিতেছেন? আয়েশার এখন কথা বলো না, আমি আজরাইলের সাথে একটু কথা বলতাছি। আমি আজরাইলের হাতে চুমা দিতাছি। আয়েশা, আমারে যদি এত কষ্ট অনুভব হয় মৃত্যুর সময়, আমার ময়মনসিংহের উম্মতের কি অবস্থা হবে আমি জানি না। আমি আজরাইলের সাথে লিয়াজু করতেছি, আমার পাগল উম্মতরে মারবনি। আমার যখন 12 বছর বয়স, আমার জনম দুঃখিনী মা বলছিল, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন টাকার মালিক হস, একটা মসজিদ মাদ্রাসা বানাবি। বাবা কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ মাদ্রাসা বানাইছি, দেখে আসবেন। ওই লোকটা কই গেল? হাই, যদি আমি গুনাহগার মসজিদ মাদ্রাসা বানাইতে পারি, আমার কষ্টের এই টাকা দিয়া, ঘাম ঝরানো পয়সা দিয়া, বাড়ি বেচা। 2011 সালে যখন আমি আমার আব্বাকে নিয়ে হজ করি, আলহামদুলিল্লাহ বলেন, ভাই তোর পাও দূরে ধরছি, এখন কানবি। আমার আব্বারে কাবা ঘরের সামনে খাড়া করাইয়া এইভাবে তাকা, কোরআন শরীফ যেভাবে বুকের মধ্যে চাইপা ধরে, আমার বাবার এইভাবে চাইপা ধরছিলাম। যেখানে আমার নবীকে এই 27শে রজব আমার নবী মেরাজে গেছে, 28শে রজব যেখানে দাঁড়ায় আমার নবীকে 5 ওয়াক্ত নামাজ জিবরাইল শিক্ষা দিয়েছে। ওই জায়গাটার নাম হলো মুসাল্লাই নবী। জায়গাটার নাম কি? মুসাল্লাই নবী। অর্থাৎ আমার নবীরে যেখানে জিবরাইল নামাজ শিখাইছে, ইমামতি শিখাইছে, এই জায়গাটা এখনো পর্যন্ত কাবা ঘরে ইমাম সাহেবরা নামাজ পড়ায়। আমি গুনাহগার 17 বার আল্লাহ আমারে মক্কা মদিনা নিয়েছে। এই যে বার রমজানও চলে যাব, পুরো রমজান থাকবো ইনশা। তোমাকে লেগে দোয়া করবো। শুধু একটা কথার ওয়াদা চাই, ওই মুসাল্লাই নবীর ওখানেতে আমি জানি এখানে দোয়া আল্লাহ ফিরাই দেয় না। আমার আব্বারে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আওয়াজ বন্ধ করো। বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আমি আপনার কাছে দুইটা জিনিস চাই। এক নম্বরে চাই আপনি আমার মাফ করে দিবেন।
2 নম্বর, আমার মায়ের মাফ করে দিবেন। বিশ্বাস কর ভাই, আমার আব্বাই মুসাল্লাই নবীর সামনে দাঁড়ায় কাবাঘরের স্বর্ণের দরজাটার সামনে এইভাবে হাত তুলে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা। তোমরা যে আজকে কান্দো, ওই যে একটা ভাই কান্দাছে, আরে কি আশ্চর্য রে, আওয়াজ বন্ধ করতে পারো না, পারো না, বন্ধ করে দাও। আলহামদুলিল্লাহ বলেন। বাবা শরীরটা কাঁপতাছে আজকে, এত কড়া ঔষধ খাইছে। শুধু একটা কথা বলে দিয়ে যে আমার আব্বাকে যখন বুকের মধ্যে চাইপে ধরে কইলাম, আব্বা আপনি আমার লেগে দোয়া করেন, ওই স্বর্ণের দরজাটার সামনে আমার আব্বা বলছিল, আল্লাহ যেই মাহফিল আমার ইলিয়াস যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবে। আজকে আমার কথা তোমরা কান্দো, আলেমুল আমার কান্দো, এটা আমার ক্রেডিট না, এটা এলেমের বাহাদুরি না, এটা একমাত্র আমার বাবা মায়ের দোয়া। তোমাদের কাছে একটা দাবি রেখে যাবো, যাদের বাবা মা দুনিয়া বেঁচে আছে মা বাবার কাছে মাপ চেয়ে নিবা ইনশাল্লাহ। বলেন, পারবা না? পারবা? আল্লাহু আকবার জোরে বলো তো। তা আমি মাত্র দুইটা মিনিটে 30টা সেকেন্ডে ওই যুবকগুলো দাঁড়াও তো দেখি, একটা যুবক যদি আমার বাবা এই মাঠে আছে, আমরা দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতাছি, আমার আব্বাই মাঠে আছে, এমন একটা যুবক খারাও তো, কার বাবাই মাঠে আছে? একজন দাঁড়াইছে। কার বাবা আছে? দাঁড়াও। কার বাবাই মাঠের মধ্যে আছে তাকে দাঁড়াইতে বলছি। যাদের বাবাই মাঠের মধ্যে আছে, যে হুজুর আমার আব্বাই মাঠে আছে আমি জানি যে আমার আব্বা ওয়াজ শুনতেছে বইয়া বইয়া, তারা দাঁড়ান। কার কার বাবা আছে? আর কেউ নাই বাবা? এই আমি মুসাফির, তোমার বন্ধু বানাই যাবো। কার কার বাবা আছে দাঁড়াও। এই হাজার হাজার মানুষের মধ্যে এই কয়জনের বাবাই আছে এই মাঠে? এই যে ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান। আপনি দেখতেছেন আপনার আব্বা খাড়াইছে, দাঁড়ান। বাবাগুলো দাঁড়াইতে বলছে, যুবক দেখো তোমার বাপ কই দাঁড়াইছে, দেখো দেখো দেখো। এই হাসে কেন? হাসলে তোর কপাল পুড়ে যাবে এখন। এই ছেলেটার বাপ দেখেন আব্বারে ডাকতাছে, আরো মোদির সুরে তোর আব্বারে কয়ে ডাকবে। যদি কোনো সন্তান কোনোদিন তার বাবারে আব্বা বলে ডাক দেয়, সে জান্নাতের দরজা, প্রতিটা দরজা তার জন্য বরাদ্দ হয়ে যায়। আব্বা হলো কোরআন শরীফের শব্দ, ফাকি হাতাও ও আব্বা, কোরআনে আছে না নাই? ও ফাকি হাতাও। যদি কেউ আব্বা বলে ডাকে, সে যেন জান্নাতের দরজা বলে ডাকতেছে। ডাইরেক্ট জান্নাতের দরজার নাম হলো আব্বা। এখন আব্বা বাদ দিয়ে কয় বাবা, আবার কয় ডেডি টেডি, জুতার বাড়ি। হে মধুর সুরে আব্বা বলে একটা ডাক দেন তো, দাও ভাই একটু ডাক দাও দাদা। যাদের বাবা নাই তারা চোখটা বন্ধ করে আব্বা বলে একটা ডাক দাও তো, মা বলে ডাক দাও তো। আমিও ডাক দিতেছি, মা গো মা, তোর মতো দরদি মা গো কোথাও পাঁচটা যুবক, আমি জানি না আমি পাবো কিনা, যদি আমি পাই তোরে রাইখে আমি জান্নাতে যাব না ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার জোরে বলেন তো। আমি যদি পারি আমার মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইতে, 30টা সেকেন্ডে তোর মাকে নিয়ে তুই জান্নাতে যাবি। আমি iliasur rahman jihadi.